নমস্কার দর্শক বন্ধুরা, শুরুতেই বলে নিই, এটি আমাদের সম্পূর্ণ নিজস্ব পারিবারিক রেসিপি। এই রেসিপিটি ইউটিউব চ্যানেলে কোথাও আপনারা পাবেন না। পেঁপের এই ইউনিক niramish রেসিপিটি চলুন একবার দেখে নিই। প্রথমে সর্ষের তেলে পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড়টা ভেজে তুলে নিয়েছি। তারপরে আর একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে এবার ওর মধ্যে দিচ্ছি একটু তেজপাতা আর একটু জিরে ফোড়ন। ফোড়নটা ভেজে নিয়েছি। এরপরে একটু নুন আর হলুদ ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমি এখানে সেদ্ধ করা আলু ব্যবহার করেছি, কেউ আপনারা চাইলে কাঁচা আলু ব্যবহার করতে পারেন। আলুগুলো এবার ভালো করে ভেজে নিচ্ছি।
আমি এখানে কিছু মশলা মিশিয়েছি, আর তাতে আছে ধনে জিরে আদা বাটা, আর আছে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এই যে দারচিনি গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আছে, আর আছে হিং, আর আছে গুড়। এই সমস্ত কিছু আমি একসাথে মিশিয়ে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব।
মশলা কষায় তেল ছেড়ে এসে এখন আমি গ্রেট করে রাখা বা কুড়িয়ে রাখা পেঁপেগুলো মিশিয়ে দিচ্ছি। কোরানো পেঁপেগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আন্দাজ মতো নুন মিশিয়ে দিচ্ছি আর একটু জল দিয়েছি। দিয়ে আমি কোরানো পেঁপেগুলো আলু আর মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুটা জল মিশিয়ে আমি যে কোরানো পেঁপেগুলো আলু আর মশলার সঙ্গে নাড়াচাড়া করে ভাজছিলাম, তাতে পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা পাঁপড়গুলো মিশিয়ে দিচ্ছি। পাঁপড় ভাজাগুলো মেশানোর পর আমি কিছুটা জল মেশাচ্ছি এখানে। আর এখানে কেউ রেসিপিটি ট্রাই করলে নিজেদের পছন্দ অনুসারে জল মেশাবেন। এবার আমি সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। niramish তরকারিতে একটু ঘি না দিলে ভালো লাগে না। মাঝখানে একটু জায়গা করে আমি অল্প একটু ঘি দিয়েছি। এবার ঘিটা সম্পূর্ণ তরকারির সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর আমার এখানে রান্নাটা শেষ হয়ে গেল। কেউ চাইলে রেসিপিটি ট্রাই করতে পারেন। আমি তরকারিটা শুকনোই রাখলাম, আপনারা কেউ রেসিপি ট্রাই করলে একটু রসা রসাও করতে পারেন। পাঁপড় দিয়ে পেঁপের ঘন্টে ইউনিক রেসিপিটি তৈরি হয়ে গেছে।